নমস্কার বন্ধুরা, বহু অপেক্ষার পর এবার মধ্যবিত্তদের জন্য খুশির আশ্বাস দিল স্বর্ণ ব্যবসায়ীরা। গত কয়েকদিন ধরে সোনার দাম তুঙ্গে থাকলেও এবার কিন্তু এক লাফে কমে গেল সোনার দাম। সাধারণত আন্তর্জাতিক বাজারের ভিত্তিতেই দেশীয় বাজারেও সোনার দাম নির্ধারণ করা হয়, তাই সেই সূত্র ধরেই আজ বাংলার বাজারে এত হারে কমে গিয়েছে সোনার দাম। পরবর্তীতে আরও কমতে পারে সোনার দাম, এই ধারণা রাখছেন স্বর্ণ ব্যবসায়ীরা। Sona সর্বদাই বাঙালির জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সোনার দাম বাড়লে যেমন তাদের কপালে চিন্তার ভাঁজ দেখা যায়, তেমনি সোনার দাম কমলেও তাদের খুশি ঠিক থাকে না। তো এবারে আমরা জেনে নেব আজ কত টাকা কমলো সোনার দাম। বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার মূল্য কী রয়েছে তাও দেখে নেব। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা কমেছে বাইশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার নশো টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চান্ন হাজার দুশো টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ঊনসত্তর হাজার টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার নশো ষাট টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার আপডেট। এরকমই আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।